বিচার চাই, বিচার চাই। অবৈধ মাদক বিক্রেতা, মাদক বিক্রেতা, মাদক বিক্রেতার চোর।
আমার নাম মোহাম্মদ মাসিম মির্জা। আমার ভাইয়ের 4-5টা ছাগি চুরি হয়েছে। আমার ভাইয়ের স্বাস্থ্য ভাইয়ের মেশিন চুরি হয়েছে। পাশাপাশি মেশিন সহ একবার চোর ধরাও হয়েছিল। পাশাপাশি আমার 22টা সিকান মির্জার 3-4 দিন আগে ছাগি চুরি করে নিয়ে ওই ডাঙ্গায় বান্ধা ছিল, কিন্তু নেওয়ার সুযোগ পায় নাই। আমার হইলে এই পাশাপাশি এলাকায় ও অনেক ধরনের চোর হলে, ওর নাম হলে আকাশ, আর একটার নাম হলে কি জানি তো, নীলু নীলু দাস, নীলু মাঝি, জামাল শেখ।
পিতার নাম কি আকাশের?
জামাল শেখ। জামাল, বাড়ি উলাইল।
বাড়ি কোথায়? ওর বাড়ি উলাইলি না? আচ্ছা ঠিক আছে।
আর এই যে পাশে বাড়ি আমার।
আচ্ছা, আপনি আপনার নামটা কইেন?
আমার নাম রাশেদা। আমার বাড়িতে দুইটা ছাগল নিছে, এই দিনেই নেয়, রাত্রে নেয় না, বান্ধে নেয়, আকাশ নেয়, আকাশ নেয়, নিয়ে নিয়ে আবার একটা পাইছে আর একটা নিয়ে হাটে বেচলো, ধরা হারি নেই। এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আনন্দ ঘোষ।
আপনি কি করেন?
আমি ধানের ব্যবসা করি।
কোথায়? উলাল বাজারে।
উলাইল বাজার।
হ্যাঁ, আপনার কি সমস্যা বলেন? এই আজকে মানববন্ধন করতেছেন, বিক্ষোভ
মানববন্ধনে এলো আমার ধান চুরি গেছে মঙ্গলবার দিন দোকান থেকে
দোকান থেকে ধান চুরি গেছে, পরে এটা কি ধরতে?
এটা ফুটেজ এ ধরা পড়ছে আকাশ,
হ্যাঁ, কিসে video ফুটেছে?
video ফুটেছে
আকাশ এইখানে এই গ্রামের আকাশ।
এই গ্রামেরই।
বাবার নাম কি?
জামাল।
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 জি বলেন আপনার।
আমার নাম সজল কুমার সেন। আমার ওষুধের ফার্মেসি মা ফার্মেসি, ওই উলাইল বাজার।
উলাল বাজারে।
এই ঈদের 3 দিন আগে 5 তারিখে আমার ওই পিস থেকে আপনার টিন কেটে ওষুধ নিয়ে গেছে। ওষুধগুলো অনেক ওষুধ ছিল, কোম্পানিরই প্রায় 8.5 লাখ টাকার ওষুধ ছিল ক্রেডিটের। আর র্যাকে অনেক টাইম ছিল, ওটা তো আর আমার হিসাব নাই, কিন্তু হিসাবটা ছিল ওইটাই। আর এই জন্য আমি থানায় জিডি করার পরে থানার থেকে ফোর্স আসছিল এবং অন্য সবাই মানে গ্রাম আমাদের বাজারের সেক্রেটারি সভাপতি সবাই ছিল। থাকার পরেই আপনাদের ছিল ওই ইয়ে হচ্ছে থানার থেকে ওইটা দেখে নিয়ে গেছে। এখন কে বা কারা রাত্রের অন্ধকারে নিয়ে গেছে ওটা তার নাই। মানে এখন হইতেছিল আমরা সবাই যখন বাজারে এরকম ক্ষতিগ্রস্ত হইতেছে, এখন আমরা সবাই সম্মিলিতভাবে আমরা যাতে চাইতেছি যে কে বা কাহারা বোঝেন না কিছু, এটা আমরা এই গ্যাংটাকে উদ্ধার করার জন্য আমরা এই মানববন্ধন করার উদ্দেশ্য।
ভালো।
আমার সিরাবাড়ি নতুন বাড়ি নিচ্ছি, আমার দুটো বাচ্চা নিয়ে থাকি। আমার শ্বশুর শাশুড়ি হল মুরব্বী, তো আমি একটা জিনিস পাইলা খাই, বছর 8টা করে বাচ্চা দেয়। চেয়ারম্যান আমার একটা ছাগল দিছিল, এই যে সিদ্দিক চেয়ারম্যান বছর 8টা করে বাচ্চা দেয়, এই দেড় 1.75 200 করে দুধ হয়।
হুম।
তাহলে 4টা বাচ্চা 15 দিন করে বাচ্চা থুয়ে শুক্রবার দিন জীবন কইছি তুমি কাঁঠালে পাতা ভেঙে দাও, আমি একবার থেকে আসতেছি। তো আমি গেছি, আমার ছেলে কাঁঠালে পাতা ভেঙে দিয়ে গোসল করে নামাজে গেছে। আমি আবার আইছি, আমার ছেলেও নামাজ পড়ে আইছে, আমিও বাড়ি আইছি। এখন কইতেছি কি কাঁঠাল পাতা ভাঙে দিছে, আমার ছাগল তো দেখি না, বাচ্চা কান্দতেছে দুধ খামু। কয় মা আমি তো নামাজ পড়ে আসলাম, দিয়া গেছি কাঁঠাল পাতা ভেঙে। এই মুহূর্তে অনেক তালাশ করছি, পাই না পাই না। তাহলে এখন আমি 15 দিন খালি চিহিরে পারছি, এই দেশের সবাই জানে ছাগলের বাচ্চার চিহিরে ঠালে মানুষও চিহিরে পারছে। তারপর আমার ওই ছাগলের বাচ্চার খাওয়ার জন্য একজন 200 টাকা দিচ্ছে, সে হলো যে ইতালি থাকে, বাচ্চার কান্দায়। আমি তো কাঁদছি কাঁদছি 15 দিন বাতি খেয়ে নেই। আমার যে আমার ছেলে কাঁদছে, আমার শাশুড়ি শ্বশুর নিচে প্রমাণ দেয়া গেছে, আশেপাশে যারা যে নেয় মনে হয় ওইভাবে চলে গেছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ কোরবান হোসেন, পেশায় মুদির দোকানদার।
কোন কোথায়?
আমার উলাইল বাজারে আমার এই দোকান থেকে পিছনে বেড়া কাটা মোটামুটি লাখ দেড়েক টাকার মাল নিয়ে গেছে।
জি, আপনার সমস্যা বলেন।
তারপর থেকে বছর দেড়েক হয়েছে আর কি।
কতদিন আগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হাফিজ স্যার এসে মানে একবার তদন্ত করছে, ঠিক আছে। তারপর থেকে মোটামুটি একবার আমি নিঃস্ব হয়ে গেছে, মানে বেড়া কাটা আমার সব মালামাল নিয়ে গেছে আর কি।
এই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া, আমি পেশায় কৃষিকাজ করি।
কি করেন আপনি?
আমার বাড়ি উলাইল।
হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ বলেন।
আমার পুকুর আছে, পয়লায় চোরেরা আকাশ আমার পুকুরের মাছ নিয়ে যায়। আমি সকালে একজনে ফোন দেয় যে তোমার ডাঙ্গার চোখ কাটা। পরে আমি ডাঙ্গায় যাই, ডাঙ্গায় যাই দিয়ে আমার চোখ কাটা মাছ মেরে নিয়ে গেছে। আমি চেয়ারম্যানের কাছে বিচার দেই, চেয়ারম্যান বলে যে প্রমাণ ছাড়া তো বিচার করা যায় না। এরপরটা আমি থেমে থাকি। পরবর্তী আমি পুকুরে মেশিন লাগাই। মেশিন লাগানোর পর অনেকদিন কাজের ফাঁকে মেশিনের কাছে যাইতে পারি না। পরে আমি মাছ মারতেছিলাম অন্য পুকুরে, এক লোক ফোন দেয় বলে তোর মেশিন তো চালাই নাই। পরে আমি যে দেখি আসলে আমার মেশিন চালাই নাই। পরে আমি সন্ধান পাই যে ওই দাসপাড়া নীলু, ও পার্টনার চোর। পরে ও কয় রাত্রে বাড়ি ছিল না। পরে ওরে আমি বলি ওই আমার মেশিন দে। পরে ও কোনোরকম করতে করতে প্রমাণ সহ ও শিকার যায়। শিকার দেওয়ার পরে আমি চেয়ারম্যানের কাছে বলি, চেয়ারম্যান বলে আচ্ছা ঠিক আছে। যাওয়ার পরে মেশিন বলে আমি কিছু কোন জায়গায় রাখছা, কয় ইয়েতে বিলপাড়া। পরে মেশিন সহ ধরে নিয়ে আসি। চেয়ারম্যান কাকা পরে ওদের নিয়ে ভোট করে নিয়ে বিচার করে, পরে ওর পুলিশের হাতে তুলে দিই। পুলিশের হাতে তুলে দেওয়ার পরে আমি মামলা করি। মামলা করার পরে ওরা এখন বর্তমান জামিন আছে।
মামলা করার পরে যাবেন না?
যাবে না, আবার যাবে না।
জামিন আসার পরে আবার চুরি শুরু করছে।
আসার পরে আবার ওরা ভালো হয়নি, ওরা আবার এসে দেশে তুলকালাম শুরু করছে, গ্রামের ছাগি নিতেছে, গ্রামের বেরি নিতেছে, নানান ধরনের নানান চুরি করতেছে। আর বাপে ভয় দেখায়।
ও, আপনাকে আবার ভয় দেখা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি তো এই উলাইল বাজার।
মোহাম্মদ হাবিবুর রশিদ, উলাইল বাজার বণিক সমিতির সভাপতি, রানিং সভাপতি।
হ্যাঁ জি। হুম হুম।
এই পর্যায়ে উলাইল বাজারের দায়িত্ব পালন করতেছি দীর্ঘ 6-7 বছর হলো। তো ইতিমধ্যেই অনেকগুলো চুরি হয়ে গেছে বাজার থেকে। অনেক চেষ্টা প্রচেষ্টা করার পরও কোনো প্রতিকার করতে পারি না। কিছুদিন একটা চুরি হয়ে যাওয়ার পরও কয়দিন থাকে, স্মৃতি থাকে কিংবা শান্ত থাকে, আবার দুদিন পরে আবার 1 মাস 2 মাস পরে আবার চুরি আরম্ভ হয়ে যায়। আবার এক ঘর চুরি করে, আবার 2-3 মাস অন্তর অন্তর এইভাবে 4-5টা ঘরে চুরি হয়েছে। তাই ইতিপূর্বে তা আপনারা শুনছেন।
হুম হুম হুম
একটা হলে আনন্দ দা, তারপরে সজল ডাক্তার, কুরমান, তারপরে ওই যে আপনার নিমাই, হ্যাঁ, মান্নান মোল্লা, এইভাবে পর পর ধারাবাহিকভাবে চুরি হয়ে আসতেছে। এর ইতিপূর্বে অনেক বিচার সালিশ করা হয়েছে। একে ইন্ডিকেট করে এই পিছনের বাড়ি তার বাড়ি, আকাশ নাম, সে তারই সবাই ফলো করে যে ওই তো এগুলা ঘটাইতেছে।
হুম হুম
তো আমরা কোনো এই না পাওয়া, যেটা বলা হয় যে প্রমাণ না পাইলে তার কোনো কিছু বলা যায় না। তো ইতিমধ্যে আর একটা প্রমাণ পাওয়া গেল যে সিসি ক্যামেরা ফুটেছে, ও এই গত শুক্রবারে মঙ্গলবারে ধান চুরি করছে বাজার থেকে।
বাজার থেকেই। হুম
তো এই পরিস্থিতিতে আমরা এই এলাকাবাসী ভীত সন্ত্রস্ত।
হুম
কি পর্যায়ে আমরা এটা প্রতিকার করতে পারবো? আমরা একটা সিদ্ধান্ত নিছি, আমরা হাতে কোনো আইন তুলে দিলাম না।
হুম
আমরা প্রশাসনিকভাবে জানাবো, সাংবাদিক ভাইকে জানাবো। তারা অবশ্যই আমাদের এই এলাকা শান্ত করার জন্য, এলাকা মানুষ যাতে নির্বিঘ্নে নিরাপদে ঘুমাতে পারে সেই জন্য যাতে এটা প্রতিকার স্থায়ীভাবে প্রতিকার হয়।
ভাই, এরা কি আরো কোনো ব্যবসার সাথে জড়িত কিনা?
আরো এমনি শোনাশুনি শুনি এই বিভিন্ন মাদক ব্যবসার সাথে জড়িত আছে, আমি শোনাশুনি শুনি, আমি প্রমাণ বলতে পারবো না। তো এ পর্যায়ে এখন আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে জাতীয় পর্যায়ে যে এর নিয়ে স্থায়ী একটা সমাধান দরকার, আমরা শান্তিতে থাকার জন্য। প্রতিদিনই আমরা এভাবে বিচার করে বেড়াবো, আমরা ঘুমাতে পারবো না, এটা তো আসলে সামাজিক অবক্ষয় ছাড়া কিছু না।
এই আগুন ভাই, আজকে যে বিচার কমিটি, এই কমিটির কিন্তু আমি প্রধান।
তাই আমাদের মানসিক যন্ত্রণা ভোগ করতেছি।
আমার
তাই আপনাদের মাধ্যমে প্রশাসনিক ভাইদের, ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাচ্ছি যে আমাদের এলাকা শান্তভাবে বসবাস করার জন্য যে সব পর্যায়ে কাজ করার দরকার, আপনারা আমাদের সেই শান্তি দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হুম ঠিক আছে, ধন্যবাদ।
ইঞ্জিনিয়ার অবিচল হোসেন, পেশা একজন ব্যবসায়ী আর দৌলতপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি গতকাল রাত্রে এখানে আসার পরে আমাদের এলাকাবাসী আমাদেরকে জানাইলো যে আকাশ এবং এর ফ্যামিলি সহ এলাকায় চুরি তৎপরতার সাথে জড়িত এবং এদের নামে যদি কেউ বিচার চায় তাদেরকে আরো বিভিন্ন হুমকি ধুমকি দেয়, যেটা ইতিমধ্যে আপনার সাক্ষাৎকার নিয়েছেন।
হুম
তা আমরা রাজনীতিবিদ হলে তার নিজেরা কোনো শাসন প্রক্রিয়া করতে পারি না। বর্তমানে শাসনের এক নম্বর অস্ত্র হচ্ছে মিডিয়া, সেই মিডিয়ার শরণাপন্ন হয়েছি।
হুম
আর দৌলতপুর থানায় ফোন দেওয়ার পরে মিনিমাম 2 ঘন্টা পরে তারা কেবলমাত্র ফোর্স পাঠাইলেন। তাদেরকে আমরা 10টার সময় জানানোর পরে তারপরে ধন্যবাদ প্রশাসনকে। আমি চাই আপনাদের সাংবাদিকদের বিশ্লেষণের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এই মাদক বিক্রেতা পরিবার এবং চোর পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এলাকার লোক শান্তিতে বসবাস করুক। ধন্যবাদ সবাইকে।